যতক্ষণ রাত থাকে ততক্ষণই মানুষের আরাম, সকাল হলেই তো আবার শুরু হয় সংসার যুদ্ধ, নানা রকম কাজ বা চিন্তাধারা সমস্ত কিছুর। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? ক্রেজি রূপু ব্লগের আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। বাজে এখন সকাল 6:30। প্রতিদিনের মতোই সকালবেলা ঘুম থেকে উঠে শুরু হয়েছে সংসারের কাজের তোড়জোড়। তার মধ্যে রয়েছে ছেলের স্কুল, সমস্ত কাজটা ঘড়ির কাঁটার সাথে যুদ্ধ করে করে করতে হবে। তো আমি এদিকে দেখো এখন পেটিতে শোলা গোছাচ্ছি। এই শোলাগুলো কয়েকদিন ধরে পিকলুর বাবা কেটে সাইজ করে একটা কাজের জন্য মাপ করে রেখেছে, তো সেগুলো এখন দরকার, তাই এই জিনিসগুলো মেঝেতে পড়ে আছে। আর আমি তো এখন ঘরটা ঝাড় দেবো, তাই শোলাগুলো সমস্তটা কুড়িয়ে বাড়িয়ে নিয়ে পেটিতে প্যাক করে দিচ্ছি, যাতে ওর যাওয়ার সময় আর ওকে তুলতে না হয়। আর এর আগের দিনের ভ্লগে তো তোমাদেরকে গুড নিউজটা জানিয়ে দিয়েছিলাম, আর জানো সেই কারণে এখন বাড়িতেও কিন্তু অন্য একটা দৃশ্য দেখা যায়। এই যে দেখতেই পাচ্ছ, ছোটোর থেকে বড় সবাই কিন্তু হাতে হাতে সংসারের কাজটা করে, মানে পিকলু, পিকলুর বাবা, পিকলুর দাদু সবাই কিন্তু হেল্প করে আমাকে। এর আগেও করতো, তবে প্রত্যেকটা বিষয় নয়। যেমন ধরো যেগুলো বাড়ির মেয়েদের কাজ, এই বাসন কোসন মাজা, ঝাড় ঝাঁটা দেওয়া, বাসি কাজকর্মগুলোতে এখন পিকলুর বাবা অনেকটা আমাকে হেল্প করে। বাবা তো সকাল সকাল দোকানে চলে যায়, আর এদিকে পিকলুও কিন্তু ওর বাবার মানে ওর বাবাকে দেখে দেখে আমাকে অনেক হেল্প করে। সারাদিন আমার প্রচুর খেয়াল রাখে। বলে না, ছেলেমেয়েরা বা বাচ্চা কাচ্চারা বাবা মাকে দেখেই তো শেখে, তাই না? তো একজন বাবা যেমনটা ব্যবহার করবে তার মায়ের সঙ্গে, সেই বাচ্চাটাও কিন্তু দেখে দেখে সেটাই শিখবে। তো পিকলুর বাবা যে এত পরিমাণে আমাকে হেল্প করে, আর সেটা দেখে পিকলুও সারাদিন আমার টুকটুক করে কাজ করতেই থাকে জানো। তো সকালবেলায় দেখো দুই বাপ বেটা মিলে বাসন কোসন মেজে এখন জল তুলছে, আর আমি এদিকে টুকটুক করে আমার অন্য কাজগুলো করছি। কারণ সকালবেলায় এই প্রেগনেন্সির জার্নিটা, সকালবেলায় ঘুম থেকে ওঠার পরে আমার শরীরটা এতটা পরিমাণে খারাপ থাকে, মানে খারাপ তো বলবো না, কিছু প্রবলেম দেখা দেয় যেগুলো হয়তো প্রথম প্রেগনেন্সির বেলায় ছিল না, কিন্তু এখন হচ্ছে। তো কিছু করার নেই, সেগুলো তো আমাকে ফেস করতেই হবে। আর এই যে দেখো জলটাও তোলা হয়ে গেল, যদিও এর আগেও জল তুলে দিয়ে যেত, কিন্তু এখন বাসন কোসনগুলোও মেজে দেয়, এমনকি জামা কাপড় শুদ্ধও কেচে দেয়। আর আমি এদিকে বসেছি অন্য একটা কাজে। একে তো শারীরিক প্রবলেম, তার উপর বাড়িতে আর্থিক সমস্যারও প্রবলেম রয়েছে, সব দিক থেকেই এখন যেন সমস্যার মধ্যে পড়ে গেছি। গ্যাসটা হুট করে শেষ হয়ে গেছে, বোঝো কাণ্ড। আর এখন হুট করে তো গ্যাস ভরতেও পারছি না, তাই আগের দিন রাত্রে তো উনানে রান্না করেইছিলাম, এখন সকালবেলায় আবারও উনানটা তো ধরাবো। তার আগে ভাবলাম চলো বাসি উনুনটায় রান্না করার আগে মুছে নিই, একটু মাটি লাগিয়ে ভালো করে লেপে দিচ্ছি।
চলো তিনজনে মিলে বাড়ির সমস্ত বাসি কাজকর্ম হাতাপাতি করে নিলাম, নিয়ে এখন বিকলুর বাবা দোকানের দিকে রওনা দিয়ে দিল। এই বক্সটাও নিয়ে যাচ্ছে, যেই শোলাগুলো তুললাম এটার মধ্যে। আসলে এই বেচারারও এখন চাপ হয়ে গেছে, সকালবেলা সংসারের কত কাজ করে দিয়ে আবার গিয়ে দোকানের ব্যবসার কাজগুলো করতে হয়, কিছু করার নেই। মানে কি বলতো, নিজের ওপরই খারাপ লাগে এখন আমি বসে বসে সুখ নিচ্ছি আর ওইদিকে খেটে মরছে। আর এইটুকু তো করতে হয়, তাই না বলো? প্রেগনেন্সি জার্নিটা তো শুধুমাত্র মায়ের হয় না, বাবারও হয়, তো সেই কারণেই এটুকু হেল্প তো করতেই পারে। তো চলে যাওয়ার পরে আমি তো এখন রান্না বসাবো। আর আগের দিন না হাট থেকে একটু শাক নিয়ে এসেছিলো, তো কলমি শাকগুলো সেগুলোই ভালো করে বেছে কুচে নিচ্ছি। আর এই সময় শাক পাতা খাওয়া তো আরও বেশি প্রয়োজন, এমনিতেও আমার এই জিনিসগুলো ভালো লাগে খেতে, আমি ভালোবাসি শাক পাতা খেতে। তো সেই কারণে আগে শাকটা ভালো করে কুচিয়ে নিচ্ছি। আর যেহেতু উনানে রান্না করব তাই আগে জোগাড় যন্ত্রটা করে নিচ্ছি, তাহলে আমারও অনেকটা সুবিধা হবে। আর এদিকে পিকলুকে পাশে পড়তে বসিয়েছি, ওর দিকেও তো খেয়াল রাখতে হবে, তাই না? যতই কাজ থাকুক, হাজারটা কাজের মাঝেও এই যে বাচ্চাটাকেও তো দেখতে হবে। তো একটু ওকে বকা দিচ্ছিলাম, কারণ জানা জিনিসগুলো উল্টো করে বলছিল, মানে পড়ার সময় যেটা হয়ে থাকে, তো পড়াটা বুঝিয়েও দিচ্ছি, যেখানে বকা দেওয়ার সেখানে বকাও দিচ্ছিলাম। তো আজকে ওর টিউশন ছুটি ছিল, ওর দিদিমণি সেই কারণে আসেনি, তাই এই সময় আমার কাছেই পড়ছে। আর ওকে পড়াতে পড়াতে আমার রান্নার জোগাড়টাও হয়ে যাচ্ছে, আর ফটাফট জোগাড় হয়ে গেলে উনানে রান্না করতে খুব একটা দেরি হয় না। এদিকে আবার স্কুলের সময়ও হয়ে যাবে, তাই আরও তাড়াহুড়ো করছি। আর একটা জিনিস না আমার ভুল হয়ে গেছে, কালকে শাকটা নিয়ে এসেছিল তখনই শাকের আটিটা খুলে একটু শিশিরে দিতে হতো। আসলে এত গরম পড়েছিল রাতের বেলায়, আর মনেই নেই যে ছাদে গিয়ে দিয়ে আসি। তার মধ্যে আটিটাও খুলেনি, ভিতরের পাতাগুলো দেখছি পেকে পেকে একটু নষ্ট হয়ে গেছে। আর শাক জিনিস তো সাথে সাথে খেলেও হতো, কিন্তু এদিকে আবার বাড়ির নিয়ম আছে রাতের বেলায় নাকি শাক খেতে হয় না। আমি জানি না এটা আদৌ নিয়মের মধ্যে পড়ে কিনা বা খেলে কিছু হয় কিনা, সেই কারণেই আরও ভাজিনি কো কালকে। জামা কাপড়গুলো তুল তুল, জামা কাপড় তুলি চ। আস্তে আস্তে আস্তে, নিচে যা নিচে যা। বাপরে বাপ, মেঘ গেল, টবগুলো সব পড়ে গেল। চলো কাপড়গুলো রেখে আসি, রেখে এসে টবগুলো নামিয়ে দিই রেলিং থেকে। ছু ছু ছু, ইস সেই জোরে বৃষ্টি আসবে মনে হচ্ছে। গরমও দিয়েছিল সকাল থেকে, সকাল থেকে যা গরম দিয়েছিল বলার কথা নয়।
আজকে প্রবল বৃষ্টি হবে বন্ধুরা।
আস্তে আস্তে আয়, উপরে যাবি না আর, নিচে আয়। দেখছো? হ্যাঁ হোক কালো হোক, তুমি নামো। দেখো দিনের বেলায় কি পরিমাণে অন্ধকার হয়ে গেল। রান্না বসিয়েছি এখন, আর বাইরে শুরু হয়েছে বৃষ্টি, কারেন্টটাও নেই গো।
দেখি বাইরের গেটটা খুলে। এই দেখো, মনে হচ্ছে পুরো সন্ধ্যা হয়ে গেছে। খুব জোরে বৃষ্টিটা এখনো শুরু হয়নি কো অবশ্য, কিন্তু পড়বে। গেট খোলা যাবে না, গেট খুললে আমার উনুন নেমে যাবে। গেট বন্ধ থাক।
ইস, ঘরটার কি অবস্থা হলো দেখো, একটু দমকা হাওয়া উঠেছে আর একেবারে জানলা দিয়ে পাতা টাতা নোংরা টোংরা ঢুকে কি অবস্থা। তার মধ্যে শুরু হয়ে গেছে ঝমঝম করে বৃষ্টি। সকাল থেকেই এত রোদ গরম দিল, আর এদিকে হুট করে আবার আকাশের এইরকম অবস্থা। মানে কখন যে কি হয়, প্রেগনেন্ট আছি আমি আর মুড সুইং হচ্ছে আকাশের, বোঝো কাণ্ড। তো যাকগে, পিকলু এদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে জানলা দিয়ে বৃষ্টি দেখছে, আর আমি এদিকে মনে মনে ভাবছি সকাল থেকে আমি এত তাড়াহুড়ো করলাম আর এই সময়টায় বৃষ্টি, আদৌ কি আর ছেলেকে নিয়ে স্কুলে যেতে পারবো? তো দেখা যাক, সেটা আকাশের ওপর নির্ভর করে, আমার তো কাজ হয়েই থাকবে। এদিকে দেখো এই অবস্থাতে আমার কিন্তু ভাতটাও ফুটে গেছে। উনুনটা যে কতবার নিমলো আর ধরলো বলার কথা নয়। আর তার মধ্যে বৃষ্টি থামতেই পিকলুর বাবা দৌড়ে চলে এসছে বাড়িতে। ওকে আমি ফোন করে ডাকলাম যে আসো হাতাপাতি একটু হেল্প করে দিয়ে যাও, না হলে আর যেতে পারবো না।
আকাশের মতিগতি কখন কি হয় বলাই মুশকিল। সকালবেলায় কি অবস্থা, আর এখন দেখো কি রোদ। অবশ্য হাওয়া হচ্ছে, যার জন্য গরমটা লাগছে না, কিন্তু রোদ তো রোদ, রোদের কাছে কোনো কিছু পড়তা পড়ে না। তো যাই হোক, এইমাত্র স্কুল থেকে আসলাম, দিয়ে দোকানে নেমেছিলাম। পিকলু ওর বাবার সাথে আসছে, আমি হাঁটতে হাঁটতে এগোই। এই দেখো সকালবেলা ওইটুকু বৃষ্টির জন্য যদি স্কুলে না যেতাম ছেলেটারও কামাই হতো আর সারাদিন বোর হয়ে যেতাম। টান করে বেরিয়ে গেলাম, হয়ে গেল, অ্যাবসেন্ট হতে হলো না। দাদা পাগলি হয়ে গেছি গরমে, বাড়ি গিয়ে আগে ফ্রেশ হবো ভালো করে।
আকাশটার দিকে তাকিয়ে দেখতেই মনটা একেবারে ভরে গেল, কি অপূর্ব সুন্দর লাগছে মেঘগুলো। তার মধ্যে কিন্তু রোদটাও দিয়েছে, মানে যেমন সুন্দর দেখতে তার থেকেও বিচ্ছিরি গরম আর রোদের তাপ। তো কি আর করবো, এই রোদেই হাঁটছি। আর এদিকে পিকলুর বাবা দেখো পিকলুকে সাইকেলে নিয়ে এগিয়ে গেল। ও বেচারা গরমের চোটে গেঞ্জিটাই গায়ের থেকে খুলে ফেলেছে।
ওরা বাপ বেটা চলে গেল আরাম করে সাইকেল নিয়ে, এখন আমি হাঁটতে হাঁটতে যাই এই রোদের মধ্যে। কিছু করার নেই, এই অবস্থায় হাঁটাও যায় না, না হাঁটলেও নয়। সারাদিন বাড়িতে বসে থেকে থেকে বোর হয়ে যাই। আর বাড়িতে থাকলে না, বাড়িতে তো সেরকম কাজ নেই, কাজ ফাজ করে নিয়ে মনে করো ওই সারাদিন শুয়ে থাকবো ল্যাদ খেয়ে, ওটা আরও ক্ষতি করা। তো এই অবস্থায় যত অ্যাক্টিভ থাকবো তত ভালো, যার জন্যই আরও যাওয়ার। জানো সারাদিন স্কুলে যে যাই, তারপর ওখানে সবার সঙ্গে মনে করো বসে আড্ডা, হাজার রকমের গল্প, এই করতে করতে সময়টা কেটে যায়। কিন্তু এই যাওয়া আসাও করি টোটো করে, কিন্তু এই যে দোকানে নামি, নেমে এই বাড়ি অবধি এইটুক রাস্তা হেঁটে যেতেই আমার হালুয়া টাইট হয়ে যায়, মানে আমার পুরো দম শেষ, আর পারি না, এরকম অবস্থা। তো প্রতিদিনের এই একই কাণ্ড।
তো কি আর করবো, চলো বাড়ি গিয়ে এখন হাজারটা কাজ পড়ে আছে, নিজে ফ্রেশ হবো, খাবো দাবো, ছেলেকে খাওয়াবো, ওকে একটু ঘুম দেবো, আবার তো এখন দোকানের কাজ, আবার মনে করো সকালবেলায় বাসন কোসন সব ফেলে আসি সেগুলো, তো সেগুলো করতে করতে এই বেলাটাও কেটে যায়। তো যাকে চলো এখন এই ছাতা নিয়ে টুকটুক করে হেঁটে হেঁটে যাই, গিয়ে একটু আগে রেস্ট নেবো, তারপরে কথা বলবো, ঠিক আছে? রোদটা দেখছো, গা হাত পাগুলো পুরো জ্বলে যাচ্ছে, ছাতাতেও পড়তে পারছে না। তার মধ্যে একা একা হেঁটে যাই তো ওই জন্য আরও বেশি বোরিং লাগে, দুজন সাথে করে গেলে ভালো হতো। এখন আমার জন্য ও তো হেঁটে যাবে, কিন্তু পিকলুর রোদটা বেশি লাগবে, ওই জন্য ওকে সাইকেলে করে পাঠিয়ে দিই। হাঁপিয়ে যাচ্ছি কথা বলতে বলতেই।
বাজে এখন বিকেল 4টে কি 4:30 মতো হবে। দুপুরের খাওয়া দাওয়া, রেস্ট নেওয়া, সংসারের কাজকর্ম সেরে এখন বসছি দোকানের কাজ নিয়ে। তো এই সামনেই তো মনসা পুজোর মার্কেট, তো সেই কারণে আমাদেরকে তো আগের থেকে এই কাজগুলো করতে হয়। আর তার মধ্যে এত জল তেষ্টা পায় এখন আমার, বারে বারে শুধু জল খাই। আর আজকে আমি প্রথম এই মনসার কাজ ধরলাম, তাই ভাবলাম চলো তোমাদের সঙ্গেও শেয়ার করি। তো একেবারে রং টং গুলিয়ে নিয়ে কাজে বসছি। এই কাজগুলো যদিও আমি তোমাদের সঙ্গে বহুবার শেয়ার করেছি, যখনই এই কাজগুলো হয় তখনই তো তোমাদের সঙ্গে শেয়ার করি। আর এই কাজটা বছরে একবারই হয়। আর এমনই চাপ যায় আমাদের এই মাসটা, বিশেষ করে শ্রাবণ মাসটা, বলার কথা নয়। মানে তুমি প্রেগনেন্ট থাকো আর যাই থাকো, কাজের কিন্তু ছুটি নেই। আর সত্যি ওই মানুষটার ওপরেও এত চাপ পড়ে গেছে, আমি যদি এইটুকু হেল্প না করি তাহলে আর কে করবে বলো? মানে আমি যখন ও আমার সংসারের কাজকর্মগুলোতে হেল্প করে না, তখন মনে হয় যে প্রেগনেন্ট অবস্থায় আমি বসে বসে সুখ ভোগ করছি আর বর এদিকে খেটে মরছে। কিন্তু আবার যখন এই সংসারের কাজগুলোর পরেও ব্যবসার কাজে যখন ওকে হাতাপাতি হেল্প করি, তখন মনে হয় যে না, কাজ তো আমিও করি বলো, ও তো একাই করে না। আর আমরা দুজনে যদি একে অপরকে এইটুকু হেল্প না করি তাহলে আর কিসের জীবনসঙ্গী, কিসের সুখ দুঃখের সাথী, তাই না? তো যাই হোক চলো রঙগুলো এখন করতে থাকি। অনেকগুলো রয়েছে দেখতেই পাচ্ছ, পিছন দিকে আরও দড়িতে ঝোলানো আছে। আর এখন কন্টিনিউ এই কাজগুলোই হতে থাকবে, আর আমাকেও ওকে হেল্প করে যেতে হবে, ও তো আমাকে হেল্প করবেই। তো যাই হোক চলো আমি রঙগুলো শেষ করি, আর তার সাথে সাথে ভিডিওটাও এখানেই শেষ করছি। কেমন লাগলো সম্পূর্ণ ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হচ্ছে খুব শিগগিরই পরের একটা ব্লগে।